আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন আমরা যেসব খাবার খাই তার মধ্যে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। আজকের ভিডিওতে আমরা জানব যদি ছোলা বুট, কিসমিস, বাদাম আর খেজুর একসাথে খাওয়া যায় তাহলে শরীরের জন্য কি কি আশ্চর্য উপকার পাওয়া যায়। এক নম্বরে শক্তি ও পুষ্টি বৃদ্ধি। ছোলা বুটে রয়েছে প্রোটিন ও ফাইবার, যা শরীরকে দীর্ঘক্ষণ শক্তি যোগায়। বাদাম আর খেজুরে আছে প্রাকৃতিক চিনি ও স্বাস্থ্যকর ফ্যাট, যা একসাথে শরীরকে দেয় তাৎক্ষণিক শক্তি। দুই নম্বরে রক্তশূন্যতা দূর করে। কিসমিস ও খেজুরে রয়েছে প্রচুর আয়রন, যা রক্তশূন্যতা বা এনিমিয়া দূর করতে সাহায্য করে। বিশেষ করে দুর্বল মানুষদের জন্য এটি খুবই উপকারী। তিন নম্বরে হাড় ও দাঁত মজবুত করে। বাদামে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁতকে করে মজবুত। সাথে ছোলার মিনারেল ও হাড়ের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। চার নম্বরে মস্তিষ্কের জন্য ভালো। কিসমিস ও বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে মনোযোগ বাড়ে এবং স্মৃতিশক্তি উন্নত হয়। পাঁচ নম্বরে হজম শক্তি বাড়ায়। ছোলা বুটের ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের গ্যাস কমাতে সাহায্য করে। ছয় নম্বরে প্রাকৃতিক এনার্জি বুস্টার। এই চারটি খাবার একসঙ্গে খেলে শরীরে দ্রুত এনার্জি পায়। রোজার সময় ইফতারে বা সকালে খেলে সারাদিন শরীর থাকে ফ্রেশ ও কর্মক্ষম। সাত নম্বরে শারীরিক ও যৌন ক্ষমতা বৃদ্ধি করে। খেজুর, বাদাম ও কিসমিসকে প্রাকৃতিক শক্তিবর্ধক বলা হয়। এগুলো নিয়মিত খেলে শরীরে স্ট্যামিনা বাড়ে, দুর্বলতা কমে এবং পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। তো জানতে পারলেন আলাদা আলাদা করে এই খাবারগুলো উপকারী, আর একসঙ্গে খেলে এরা হয়ে ওঠে এক অসাধারণ সুপার ফুড। প্রতিদিন সকালে অল্প করে ছোলা বুট, কিসমিস, বাদাম আর খেজুর খাওয়ার অভ্যাস করলে আপনার শরীর থাকবে সুস্থ, মন থাকবে ফুরফুরে আর শক্তি থাকবে অটুট।